Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা সোশ্যাল সায়েন্স পেডাগজি যে টপিকটা বলবো সেটা হচ্ছে সমাজবিজ্ঞান শিক্ষায় ভূমিকায়ন শিক্ষণ বা সিমুলেটেড টিচিং। তো আজকের ক্লাসে আমরা এই সিমুলেটেড টিচিং কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো কী কী, এর কীভাবে এটা কাজ করে, সুবিধা অসুবিধা সবই কিন্তু দেখবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই যেটা দেখবো যে এই ভূমিকায়ন শিক্ষণ কী। এই ভূমিকায়ন শিক্ষণ বা সিমুলেশন যে টিচিং রয়েছে সেটা কিন্তু শিক্ষাক্ষেত্রে বিশেষ করে ব্যবহার করা হয়। প্রকৃতপক্ষে যদি দেখা যায় যে এই যে সিমুলেশন যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু বহু প্রাচীন, কারণ শুধুমাত্র যে শিক্ষণ ক্ষেত্রে তা নয়, অন্যান্য ক্ষেত্র যদি ধরো আমরা কোনো নাটকের তৈরি করি তাহলে সেই নাটকটা পুরোপুরি যখন প্লে করা হবে তার আগে কিন্তু তার একটা ট্রেনিং নেওয়া হয়, তার একটা প্রিপারেশন নেওয়া হয়, তার জন্য বিভিন্ন রিহার্সাল করা হয়। এই সিমুলেশন টিচিং বা সিমুলেটেড টিচিংও কিন্তু সেই এক ধরনের বলা যায় যে প্রকৃত যে টিচিং তার রিহার্সালের প্রসেস বলা যায়। তো শিখন শিক্ষণ প্রক্রিয়ায় যথার্থ শিখন এবং গুণমণ্ডিত শিখন বলতে যেটাকে আমরা কোয়ালিটি লার্নিং বলে থাকি, তার জন্য শিক্ষক বা শিক্ষিকাকে বিভিন্ন শিক্ষণ দক্ষতায় দক্ষতা হয়, যে টিচিং যে স্কিলসগুলো আছে সেই স্কিলসগুলো সম্পর্কে তাকে যথেষ্ট দক্ষ বা পারদর্শী হতে হয়। সেক্ষেত্রে সেই টিচিং স্কিলগুলোকে আরও বেশি ভালো করার জন্য কিছু কৃত্রিম শ্রেণীকক্ষের পরিবেশ তৈরি করতে হয় এবং সেই পরিবেশ তৈরি করে সেই স্কিলসগুলোকে বারবার প্র্যাকটিস করতে হয়। এবং শিক্ষণ কার্যে শিক্ষণের বিভিন্ন ধাপে এই শিক্ষণের বিভিন্ন দক্ষতার উপাদানগুলিকে সম্পর্কে সঠিকভাবে দক্ষ হওয়ার জন্য এই ভূমিকায়ন শিক্ষণ বা সিমুলেটেড টিচিংয়ে পারদর্শী হতে হয়। সিমুলেটেড টিচিংয়ে পারদর্শী হলে তার স্কিলসগুলোকে ভালো ভালো ব্যবহার করতে পারলে সেটাই কিন্তু পরবর্তীকালে যখন অ্যাকচুয়ালি শ্রেণীকক্ষে তাকে পারফর্ম করতে হয় তখন কিন্তু তার সেই স্কিলগুলোকে সে যথাযথভাবে ব্যবহার করতে পারে এবং সেই জন্যই কিন্তু এই সিমুলেটেড টিচিংয়ের গুরুত্ব রয়েছে শিক্ষার ক্ষেত্রে। তো এক্ষেত্রে অনেকে অনেক রকম সংজ্ঞা দিয়ে থাকেন, তার মধ্যে আরওয়েন যে সংজ্ঞাটা দিয়েছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন তিনি যেটা বলেছেন যে simulation is an accurate represent actions of realistic situation, অর্থাৎ ভূমিকায়ন হলো বাস্তব পরিস্থিতির ওই অবস্থার মতো উপস্থাপনা। তো এর বৈশিষ্ট্যগুলো কী কী সেগুলো দেখে নিই। এক্ষেত্রে শ্রেণীর আকার, পাঠদানের সময় এগুলো কিন্তু অপেক্ষাকৃত কম হয়, অর্থাৎ অ্যাকচুয়াল যে টাইম হয় বা যে শ্রেণীকক্ষের আকার হয় সেগুলো কিন্তু তার তুলনায় অনেকটাই ছোট হয়, কারণ যেহেতু এখানে প্র্যাকটিস করা হচ্ছে।
ভূমিকা অর্থাৎ মূল জিনিসের ভূমিকা পালন করা হচ্ছে, তাহলে সেই হিসেবে তার তুলনা সব কিছুই সেরকমই থাকছে, কিন্তু সংখ্যায় কম, সময়ের পরিধি কম, শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা কম, যে বিষয়ে পাঠ উপস্থাপনা করা হচ্ছে সেটারও পরিধি কম, এরকমভাবে সব কিছুই পরিমাণে। এক্ষেত্রে অনেকে কিন্তু মাইক্রো টিচিংয়ের সাথে সিমুলেটেড টিচিংয়ের একটু কনফিউশন তৈরি হয়। তো এরপরে যখন আমরা মাইক্রো টিচিং পড়বো তখন আমরা এই সিমুলেটেড টিচিং আর মাইক্রো টিচিংয়ের মধ্যে যে সূক্ষ্ম যে তফাৎগুলো সেগুলো দেখব। সাধারণত এই শ্রেণীকক্ষে 4 থেকে 10 জন শিক্ষার্থী নিয়ে হয়, অর্থাৎ 4 জনের কম শিক্ষার্থী হলে চলবে না, 10 জনের বেশি শিক্ষার্থী হওয়া যাবে না। পাঠের একটি বিশেষ অংশে, সরি এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এটা পাঠের হবে, পাঠের একটি বিশেষ অংশে নিয়ে পাঠদান করা হয়। যেমন নর্মাল ক্লাসে গিয়ে একটা টপিকের ওপর আলোচনা করা হয়, এখানে টপিকের মধ্যে যে সাব টপিক আছে সেই পার্টিকুলার একটা টপিকের উপর, কারণ যেহেতু সময় পরিধি কম থাকে। নর্মাল ক্লাসে কী থাকে, 30 থেকে 40 মিনিটের পরিধি থাকে, এখানে কিন্তু সেখানে সময়ের পরিধি যেহেতু 3 থেকে 5 মিনিট থাকে, তাহলে তার মধ্যে সবকটা স্কিল ব্যবহার করতে হবে, সেই জন্য খুব সংক্ষিপ্ত অংশেই কিন্তু পাঠদান করা হয়। যে পুরো প্রক্রিয়াটা চলবে সেটা কিন্তু যে সঠিকভাবে চলছে কিনা, অর্থাৎ যিনি টিচিং করছেন তিনি সবকটা স্কিল সঠিকভাবে ব্যবহার করছেন কিনা সেটা করার জন্য, সেটা দেখার জন্য, তত্ত্বাবধান করার জন্য কিন্তু একজন তত্ত্বাবধায়ক থাকেন। এবং পুরো প্রক্রিয়াটা হয়ে যাওয়ার পরে তার সব যে দুর্বল অংশগুলো, যে সবল অংশগুলো, সেগুলোর উপরে কিন্তু পুনরায় পর্যালোচনা করা হয়। এক্ষেত্রে কী হয়, বারবার এই ধরনের অনুশীলন করতে থাকলে, বা এটা যেহেতু প্র্যাকটিস বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার অনুশীলনের অভ্যাস গড়ে ওঠে, তার যে স্কিলগুলো সে বারবার প্র্যাকটিস করতে থাকে সেই স্কিলগুলোতে তার দক্ষ হয়। সকলের এক্ষেত্রে কী হয়, যেহেতু শিক্ষার্থীদের সংখ্যা স্বল্প এবং তাদের আলাদা আলাদাভাবে ভাগ করে নেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সকলের পাঠদানের মূল্যায়ন করা হয়। অর্থাৎ যে প্রত্যেক টিচার যে পাঠদান করছেন প্রত্যেকের পাঠদানেরও যেটা মূল্যায়ন করা যায়, সেক্ষেত্রে তার পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরা কতটা শিখছে তারও কিন্তু সঠিক মূল্যায়ন করা যায়। ক্রিয়াশীল ক্ষেত্রগুলির বিকাশ করতে থাকে। ক্রিয়াশীল ক্ষেত্রগুলির বিকাশ করতে থাকে বলতে কী বোঝানো হচ্ছে, যে এই শিক্ষণ চলাকালীন প্রশিক্ষণার্থীর যারা যেহেতু সক্রিয় সদস্য হিসেবে কাজ করে, সেক্ষেত্রে তাদের জ্ঞানমূলক, অনুভূতিমূলক প্রভৃতি ক্ষেত্রগুলির কিন্তু বিকাশ ঘটতে থাকে। এই প্রক্রিয়াটা কিভাবে কাজ করে বা কর্মপ্রক্রিয়া যেটাকে বলা হচ্ছে, প্রথমেই হচ্ছে প্রস্তুতি বা ওরিয়েন্টেশন। এই শিক্ষণের শুরুতে শিক্ষার্থীদের ভূমিকায়ন শিক্ষণ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দেওয়া হয়, যেমন কিভাবে এটাকে ব্যবহার করতে হবে, এর কৌশলগত ধারণা কী, বিষয়বস্তু নির্বাচন করতে হবে, বিষয়বস্তুকে কিভাবে শিক্ষাদান করতে হবে তার কৌশল নির্বাচন করতে হবে, এক্ষেত্রে কী কী উপকরণ লাগবে সেগুলিকে সেট করতে হবে এবং সে অনুযায়ী প্রয়োজনে ব্যবহার করতে হবে, এবং সবার প্রথমে যে বিষয়ে পাঠদান দেবে তার উপর একটা ছোট ইন্ট্রোডাকশান বা ভূমিকা তৈরি করতে হবে। নেক্সট কি, প্রতিপাদন পাঠদান বা যেটাকে বলা হচ্ছে গিভিং ডেমনস্ট্রেশন লেসন। এক্ষেত্রে দৃষ্টান্তের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এক্ষেত্রে বলা হচ্ছে যে প্রথমে প্রশিক্ষণার্থীদের সামনে একটি পাঠদান প্রদর্শন করতে হবে, দৃষ্টান্ত হিসেবে ডেমনস্ট্রেট করতে হবে উদাহরণ হিসেবে। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষার্থী ও উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই পাঠদানের বিষয়টি যথেষ্ট স্পষ্ট হয়ে ওঠে। নেক্সট হচ্ছে কি, ভূমিকা নির্দিষ্টকরণ বা অ্যাসাইনিং অফ রোলস। ভূমিকায়ন শিক্ষণের ক্ষেত্রে এই কৌশলগত দিকটি হলো বলা যায় একটি অভিনয় স্বরূপ। এক্ষেত্রে অভিনয়ের গুরুত্বপূর্ণ অবদান রাখে, কারণ যেহেতু পুরো শিক্ষাটাকে একটা ভূমিকা করা হচ্ছে, অর্থাৎ প্রকৃত শিক্ষণের একটা অভিনয় স্বরূপ এটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীদের বা যারা শিক্ষা দান করছেন সেক্ষেত্রে তাদের তিন ধরনের ভূমিকায় অবতীর্ণ হতে হয়। প্রথমে শিক্ষক বা শিক্ষিকা, তারপরে শিক্ষার্থী এবং তারপরে হচ্ছে পর্যবেক্ষক। তাহলে একজন শিক্ষা দান করছেন, অপররা শিক্ষার্থী হিসেবে থাকছেন এবং অপর একজন তিনি তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করছেন। নেক্সট কি হচ্ছে, পরিকল্পনা গ্রহণ বা প্ল্যানিং। এই শিক্ষণ শুরু করার আগে প্রত্যেক শিক্ষার্থী তারা তাদের শিক্ষকের ভূমিকায় যখন অভিনয় করবেন, অর্থাৎ শিক্ষকের ভূমিকা পালন করবেন, তখন তাদের শিক্ষা যে দানের যে বিষয়বস্তু বা টপিক সেটি কিন্তু পূর্ব নির্বাচিত হবে এবং বিষয়বস্তুটি এমনভাবে নির্বাচিত হবে সেটা যেন শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা বা পূর্ব অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কযুক্ত হয়। নেক্সট কি, প্রথম অনুশীলন পর্বের কর্ম সম্পাদন বা execution of the first practice session. এই পর্যায়ে শিক্ষার্থী শিক্ষকদের পর্যায়ক্রমে এক এক করে তাদের প্রত্যেককে পাঠদান করার সুযোগ দেওয়া হয়। যারা পর্যবেক্ষকের ভূমিকা পালন করেন বা তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করেন তারা তখন শিক্ষক বা শিক্ষিকার শিক্ষণ কৌশল, শ্রেণীকক্ষের সংশ্লিষ্ট মিথস্ক্রিয়ার ধরন বা প্রকৃতি, শিক্ষক বা শিক্ষিকা আচরণ বিষয়বস্তু, অনুশীলিত দক্ষতা, সামগ্রিক ত্রুটি বিচ্যুতি, দুর্বলতা সম্পর্কে সেগুলো কিন্তু নোট করে রাখে। নেক্সট কি বা লাস্ট কি, সেটা হচ্ছে পরবর্তী অনুশীলন পর্বের মূল্যায়ন পর্যালোচনা, follow up during subsequent session. অনুশীলন প্রথম পর্বে পাঠদানের শেষে যে সমস্ত পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন ঘটিয়ে পরিকল্পিতভাবে দ্বিতীয় পর্বের অনুশীলন সম্পাদিত হয় সেগুলি কিন্তু তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থী বা শিক্ষক তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছেন কিনা বা যতক্ষণ না তারা পৌঁছতে পারছেন সেই হিসেবে তাদের শিক্ষণ দক্ষতায় পারদর্শিতা অর্জন করার জন্য কিন্তু পরস্পরভাবে বা ক্রমাগত কিন্তু এর অভ্যাস চালিয়ে যেতে হবে। এই প্রক্রিয়ার সুবিধাগুলো কী কী? প্রথমেই হচ্ছে এর নমনীয়তা। এই শিক্ষণ কৌশলটি যথেষ্ট নমনীয়, শিক্ষার অনেক লক্ষ্য এবং উদ্দেশ্য ক্ষেত্রে এই পদ্ধতি এর সাহায্যে সেগুলো পূরণ করা হয়। বিশেষ করে ব্লুমের যে বৌদ্ধিক এবং অনুভূতিমূলক ক্ষেত্রগুলি আছে সেক্ষেত্রে এই পদ্ধতি সবথেকে বেশি কার্যকরী। এবার যাদের মনে আসবে যে ব্লুমের পদ্ধতিগুলো কী কী বা এর ক্ষেত্রগুলো কী কী, এর আগের ক্লাসে ব্লুমের পদ্ধতি বা ব্লুমের শ্রেণীবিন্যাস করা আছে, যারা সেই ভিডিওটা দেখোনি সেটা প্লে লিস্ট থেকে দেখে নাও, অথবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। নেক্সট হচ্ছে কি জটিল সমস্যার মোকাবিলা। বাস্তব জীবনকে কেন্দ্র করে যে সমস্ত সমস্যা তৈরি হয় সেগুলো কিন্তু অনেক সময় বেশ জটিল থাকে এবং সেগুলো শেখানো সম্ভব হয় না। এই ভূমিকায়ন শিক্ষার মাধ্যমে কিন্তু যেহেতু কৃত্রিম শ্রেণী শিক্ষণ পরিবেশ তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় জটিল সমস্যা সেগুলো সেই ধরনের সমস্যা তৈরি করে তাদের আগে থেকে পূর্ব প্রস্তুতি দেওয়া হয়। শিক্ষণ সঞ্চালন নির্দিষ্ট পরিকল্পনা দ্বারা ভূমিকায়ন শিক্ষণ পদ্ধতিকে যদি কাজে লাগানো যায় তাহলে তা শিক্ষা সঞ্চালনে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। চিন্তাশক্তির উন্নয়ন, এই পদ্ধতিতে কিন্তু চিন্তাশক্তির যথেষ্ট বিকাশ ঘটে। বিষয়বস্তুর উপস্থাপনের সময় কিছু উপলব্ধিমূলক বিষয় শিক্ষক ও শিক্ষার্থীদের কাজের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। দক্ষতার বৃদ্ধি, এই ধরনের শিক্ষণের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্যই হলো শিক্ষকদের মধ্যে তাদের শিক্ষণ দক্ষতাকে উন্নত করে তোলা। তাহলে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে সেই স্কিলসগুলো বা দক্ষতাগুলো বৃদ্ধিতে সাহায্য করে। আকর্ষণীয়তা, ভূমিকায়ন শিক্ষণের মূল বিষয়বস্তু যেহেতু হলো অভিনয় বা ভূমিকায়ন, তাই প্রতিযোগিতার প্রসঙ্গ এক্ষেত্রে অনেক সময় এসে পড়ে। তবে প্রতিযোগিতার প্রশ্নে শিক্ষার্থীরা এক্ষেত্রে আন্তরিকতার সঙ্গে অংশগ্রহণ করে এবং তার ফলে এই নতুন বস্তুটি তাদের কাছে কিন্তু আকর্ষণীয় হয়ে ওঠে। সমন্বয়িত নির্দেশনা, এই ধরনের শিক্ষণে বিভিন্ন বিষয়কে একসঙ্গে নির্দেশনা দেওয়ার প্রয়োজন হয়, কারণ অনেকগুলো স্কিলসকে একসঙ্গে ইউজ করতে হয়। এর ফলে এই নির্দেশনার কাজ করে যারা ফলশ্রুতিতে শিক্ষার্থীরা বাস্তব জীবনে জটিল বিষয়গুলিকেও দৃঢ়তার সঙ্গে মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়। প্রেষণা সঞ্চার, গবেষণায় দেখা গিয়েছে যে এই ধরনের শিক্ষণকালে শিক্ষার্থীরা অভূতপূর্ব প্রেরণা লাভ করে এবং বিষয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়ার ক্ষমতা তাদের মধ্যে বৃদ্ধি পায়। বাস্তব অভিজ্ঞতা, শিক্ষার একটি বিশেষ দিক হলো কাজের মাধ্যমে শিক্ষা, বা যেটাকে আমরা লার্নিং বাই ডুইং বলে থাকি। তো ভূমিকায়ন শিক্ষণে সেই সুযোগ থাকায় বিষয়বস্তুর বিভিন্ন অংশগুলি সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা লাভের সুযোগ ঘটে প্রশিক্ষণার্থীদের। সুসংহত দৃষ্টিভঙ্গি, এই শিক্ষণ দ্বারা শিক্ষার্থীদের মানসিক, সামাজিক, প্রাক্ষবিক, বৌদ্ধিক, নান্দনিক, নৈতিক বিভিন্ন উপাদানগুলির সঙ্গে তারা পরিচিতি ঘটে তাদের, এবং ধীরে ধীরে এই বিষয়গুলির মধ্যে একটি সুসংহতি স্থাপন করে শিক্ষার্থীদের একটি সামগ্রিক সুসংহত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সক্ষম হয়।
নেক্সট, শিক্ষার্থী শিক্ষক মেরুকরণ দূরীকরণ। এই পদ্ধতিটি এমন একটি পদ্ধতি যেখানে সমস্ত শিক্ষকই তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করেন, আবার প্রত্যেকেই শিক্ষার্থীর ভূমিকা পালন করেন, প্রত্যেকেই শিক্ষকের ভূমিকা পালন করেন। অর্থাৎ তাদের উভয় যে শিক্ষক শিক্ষার্থী যে উভয় উভয় প্রান্তে চলে যাবে, এই যে দূরীকরণ সেটা কিন্তু এই প্রক্রিয়ার দ্বারা হয় না। লাস্ট কি? লাস্ট বলা হচ্ছে ভূমিকা সচেতন। এই ধরনের শিক্ষা নিয়ে যেটা হচ্ছে ভূমিকার যেহেতু মূল শ্রেণীকক্ষের পরিবেশের ভূমিকা অভিনয় করা হয় বা তার একটা ভূমিকায়ন তৈরি করা হয়, তাহলে কি হচ্ছে এক্ষেত্রে প্রশিক্ষণার্থী যেমন ধারণা গঠন করতে হয় তেমনি কিন্তু তার ভূমিকাকে, তিনটে ভূমিকার কথা আগে আমরা বললাম, শিক্ষক, শিক্ষার্থী এবং তত্ত্বাবধায়ক, প্রত্যেকটা ভূমিকাকে তাকে যথার্থভাবে পালন করতে হয় এবং সেই জন্য তাকে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হয়। এই প্রক্রিয়ার ত্রুটি বা অসুবিধাগুলো কী কী? উদ্দেশ্য সম্পর্কে উদাসীনতা। এই ধরনের শিক্ষার্থীর শিক্ষণের একটি দিক হলো শিক্ষামূলক খেলা। এই ধরনের ভূমিকায় অনেক সময় শিক্ষার্থীদের মধ্যে সময় কাটানোর জন্য ব্যবহৃত হয়, ফলে এর যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু পিছিয়ে পড়ে বা উদ্দেশ্য সফল হয় না। উপযুক্ত শিক্ষক বা শিক্ষিকার অভাব। এই ধরনের শিক্ষণ ক্ষেত্র বিশেষে পরিবর্তনশীল, অর্থাৎ কোনো একটি ভূমিকায়ন একটি বিষয়বস্তুর ক্ষেত্রে এক প্রকার, অন্য বিষয়বস্তুর ক্ষেত্রে আর এক প্রকার। তাহলে সেই অনুযায়ী সেটাকে সঠিকভাবে পরিচালিত করার জন্য একজন দক্ষ শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন। অনেক ক্ষেত্রে কিন্তু তাদের অভাব দেখায় এই প্রক্রিয়াটি কিন্তু স্থিতিশীল হয়ে পড়ে। ব্যয় সাপেক্ষ পদ্ধতি। এই শিক্ষণ চলাকালে রেকর্ড করার উপকরণ প্রয়োজন, এছাড়াও অন্যান্য বিভিন্ন উপকরণ প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে বিদ্যালয় পরিসরে সেগুলি থাকে না, পরিকাঠামোর অভাব থাকে, আবার থাকলেও সেগুলো যথেষ্ট ব্যয় সাপেক্ষ হওয়ায় এই পদ্ধতিটিকে তখন উপেক্ষিত হয়। ভূমিকা পালনে বিভ্রান্তি। বয়স্ক প্রশিক্ষণ প্রার্থীরা শিশুদের ভূমিকা পালন করতে গিয়ে অনেক সময় কিন্তু তারা সেই শিক্ষার্থী সুলভ আচরণ করতে পারে না। যদি তারা শিক্ষার্থীর ভূমিকা পালন করতে গিয়ে শিক্ষার্থী সুলভ আচরণ করতে অসমর্থ হয়, তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই ব্যর্থ হয়। কার্যকরী করে তোলায় অসুবিধা। এই শিক্ষণকে সম্পূর্ণরূপে কার্যকরী করে তুলে তোলা কিন্তু যথেষ্ট বেশ কঠিন। সহজ সরল উপায়ে বাস্তব পরিস্থিতিকে তুলে ধরা বেশ অনেক ক্ষেত্রে অনেক সময় কিন্তু অসুবিধাজনক। তাহলে দেখা যাচ্ছে যে ক্ষেত্র বিশেষে কিন্তু এই প্রক্রিয়াটি কার্যকরী হলেও কিন্তু যে এর অসুবিধাগুলো আছে সেগুলো দেখলে অনেক সময় দেখা যায় এই প্রক্রিয়াটি কার্যকরী করা বাস্তবে সম্ভব হয় না। কিন্তু তা সত্ত্বেও যদি এই অসুবিধাগুলোকে যদি একটু মানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই প্রক্রিয়াটি শিক্ষক শিক্ষার্থীদের কিন্তু যে স্কিলসগুলো আছে সেগুলো বৃদ্ধিতে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই সিমুলেটেড টিচিং বা ভূমিকায়ন শিক্ষণ যথেষ্ট গুরুত্বপূর্ণ দাবি রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।